সকলকে শারদীয়ার আগাম শুভেচ্ছা Explore with S&K চ্যানেলের পক্ষ থেকে। পুজো প্রস্তুতির প্রথম পর্বে আমরা আপনাদের আগরতলা শহরের বেশ কয়েকটি ক্লাবের প্যান্ডেল প্রস্তুতি ঘুরিয়ে দেখিয়েছিলাম। আজকে আবার চলে এলাম আগরতলার সেরা 10টি দুর্গাপূজার প্যান্ডেল পর্ব নিয়ে। প্রথমে আমরা চলে এলাম লাল বাহাদুর ব্যায়ামাগারের পূজা প্রস্তুতি ঘুরে দেখার জন্য। এখানে এবারের দুর্গাপূজার থিম চায়না হতে উমা। এনারা এবার প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরবে যে আগের যুগে নারীদেরকে কিভাবে অত্যাচার করা হতো এবং কিভাবে বন্দি করে রাখা হতো। খুবই সুন্দর একটা থিম। প্যান্ডেল প্রস্তুতির কাজ চলছে জোর কদমে। বাইরে বাঁশের স্ট্রাকচার তৈরি করা হয়েছে। প্যান্ডেলের ভিতরে মায়ের প্রতিমা এখনও আনা হয়নি, হয়তো মূর্তিপাড়ার থেকে তৈরি করে নিয়ে আসা হবে। এখন আমরা রয়েছি প্রান্তিক ক্লাবের সামনে। এনারাও কিন্তু প্যান্ডেল তৈরির কাজ জোর কদমে চলছে। গত বছরের এনাদের থিম ছিল চন্দ্রায়ন 3। এনাদের প্রতিমা কিন্তু প্রত্যেকবারই খুব সুন্দর হয়, এবারও কিন্তু পিছিয়ে নেই এনারা। ছোট জায়গার মধ্যে খুব সুন্দর প্যান্ডেল তৈরি করেন ওনারা। ওনাদের ব্যানারে থিম উল্লেখ নেই, আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন চলে এলাম বিগত 2 বছরের সবার মন জয় করে নেওয়া ক্লাবে, যেটা রয়েছে জয়গুরুতে, আজাদ হিন্দ সংঘ। গত বছরের থিম ছিল ঋণ, যার ভিডিও আপনারা উপরের দেওয়া আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন।
আজাদ হিন্দ সংঘ বিগত কয়েক বছর ধরে থিম পূজা করে আসছে। এবারও বাঁশের স্ট্রাকচার দেখে এমনটাই অনুমান করা যাচ্ছে, এবারও আমরা নতুন কিছু দেখতে পাব। আপনারা যদি আজাদ হিন্দ সংঘের থিম জেনে থাকেন, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা চলে এলাম শিবনগরে, যেখানে মডার্ন ক্লাব ও আমরা তরুণ দল উদ্যোগে এবারের দুর্গাপূজার থিম হল আমেরিকার নিউ ইয়র্কে অবস্থিত অক্ষরধাম মন্দির। চলুন আমাদের সাথে ঘুরে দেখবেন এখানকার প্যান্ডেল প্রস্তুতি। যেহেতু আমেরিকার অক্ষরধাম মন্দির পুরোটাই সাদা রঙের, তাই এই প্যান্ডেলটিও সাদা রঙের তৈরি করা হচ্ছে।
लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं।
পুজোর সময়ে লাইটিংয়ের মাধ্যমে এই মন্দিরটিতে আরও সাজিয়ে তোলা হবে। মহালয়ার মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে এই প্যান্ডেলের কাজ। পুরোটা প্যান্ডেল প্রস্তুত হয়ে গেলে পুজোর সময় আবারও আপনাদেরকে নিয়ে আসবো এই প্যান্ডেলে। এখন আমরা চলে এসেছি আগরতলার স্বনামধন্য ক্লাব দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের পূজা প্রস্তুতি দেখার জন্য। গত বছর এনাদের থিম ছিল আদিয়োগী শিবা, এই বছর ওনাদের থিম গ্র্যান্ড লিসবোয়া। এই প্যান্ডেলটি গত বছর কলকাতার কল্যাণী আইটিআই মোড়ে তৈরি করা হয়েছিল। এই বছর আগরতলায় আরেকটি ক্লাবের পুজোর থিম গ্র্যান্ড লিসবোয়া। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। বাঁশ ও কাঠের স্ট্রাকচার দেখে বোঝাই যাচ্ছে কত বিশাল হতে চলছে এই গ্র্যান্ড লিসবোয়া।
এবারে আমরা চলে এলাম শান্তিপাড়াস্থিত ঐক্যতান যুব সংস্থার পূজা প্রস্তুতি ঘুরে দেখার জন্য। এখানে পুজোর থিম সম্পর্কে কম বেশি সবাই জানে। হ্যাঁ, এইবারের ঐক্যতান যুব সংস্থা পূজার থিম ডিজনিল্যান্ড। বিশাল আকারে এক প্যান্ডেল তৈরি হচ্ছে শান্তিপাড়ার জলাশয়ের এক পাশে। প্যান্ডেলের এক পাশে তৈরি করা হচ্ছে কাঠের কিছু স্ট্রাকচার, যেগুলো ডিজনিল্যান্ডের প্যান্ডেলের সৌন্দর্য আরও দ্বিগুণ করে তুলবে। প্যান্ডেলের ভিতরে চলছে মায়ের প্রতিমা তৈরির কাজ। ডিজনিল্যান্ডের এই প্যান্ডেল কতটা বিশাল হতে চলছে তা আপনারা সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না। এবার আমরা চলে এলাম রাম ঠাকুর সংঘের পূজা প্রস্তুতি দেখার জন্য। এখানে এবারের পুজোর থিম কাল্পনিক। যতটুকু শুনতে পাওয়া গেছে, এবার তৈরি করা হচ্ছে বাঁশ বেতের কারুকার্য সম্পূর্ণ এক অনন্য সুন্দর প্যান্ডেল, যেটা গতবারের কলকাতার থিম হেলির অনুকরণে বানানো হবে। প্যান্ডেলের ভিতরে চলছে মায়ের প্রতিমা তৈরির কাজ। রাম ঠাকুর সংঘ প্রতি বছর খুব সুন্দর প্রতিমা তৈরি করেন। পুরো কাজ সম্পূর্ণ হয়ে গেলে আপনাদের অবশ্যই আবার নিয়ে আসব এই রাম ঠাকুর সংঘের পুজো দেখার জন্য।
আমরা এখন চলে এলাম আগরতলার সেন্ট্রাল রোড স্থিত শিববাড়ি ও সেন্ট্রাল রোড যুব সংস্থার পুজো প্রস্তুতি দেখার জন্য। এবার সেন্ট্রাল রোড যুব সংস্থাও আমাদের নতুন কিছু একটা দেখাতে চলছে, কারণ বিভিন্ন রকম পাখির উপর ভিত্তি করে ওনাদের 2024 সালের থিমটা রাখা হয়েছে। আর আমরা আশা রাখছি যে সেন্ট্রাল রোড যুব সংস্থা আমাদের এবছর নতুন কিছু একটা দেখাতে চলছে। এখন রয়েছি মেলার মাঠে, যেখানে রয়েছে এগিয়ে চলো সংঘ। উনাদের এবছরের পুজোর থিম কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল, সঙ্গে থাকবে লাইট ও সাউন্ড শো। মাঠের এক পাশে তৈরি হচ্ছে মায়ের প্রতিমা রাখার জন্য একটি প্যান্ডেল, আর জলাশয়ের শেষ প্রান্তে তৈরি হচ্ছে বাঁশ ও বেতের কাঠের স্ট্রাকচার, যেটা ভিক্টোরিয়া মেমোরিয়ালের অনুকরণে তৈরি করা হচ্ছে।
এবার আমরা চলে এলাম আগরতলার সংহতি ক্লাবের পুজো প্রস্তুতি দেখার জন্য। এবার এনাদের প্যান্ডেলের থিম হলো গ্র্যান্ড লিসবোয়া। এই বছর চিত্তরঞ্জন ক্লাব ও সংহতি ক্লাবের থিম একই রকম, তা হলো গ্র্যান্ড লিসবোয়া। চিত্তরঞ্জন থেকে সংহতি স্ট্রাকচারটা দেখতে খানিকটা বড় হয়েছে, তবে এখনই বলা যাচ্ছে না কোন ক্লাব গ্র্যান্ড লিসবোয়াকে বেশি সুন্দরভাবে আমাদের সামনে তুলে ধরতে পারবে। এবারে আমরা চলে এলাম বটতলার থেকে বি আর আম্বেদকর স্কুলের মাঠে, যেখানে নবদিগন্ত ক্লাবের পুজোর প্যান্ডেল তৈরি করা হচ্ছে। এখানে এবারের পুজোর থিম যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। প্যান্ডেলের স্ট্রাকচার মোটামুটি তৈরি হয়ে গেছে, তবে দেখে বোঝাই যাচ্ছে এখনও অনেকটা কাজ বাকি। পুরোটা কাজ সম্পূর্ণ হয়ে গেলে আপনাদের আবার ঘুরে দেখাবো এই পুজো প্যান্ডেলটা। আজকের মতো এইটুকুই। আবার ফিরে আসছি পূজা প্রস্তুতির অন্যান্য ভিডিও নিয়ে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করে নিন আমাদের চ্যানেলটি 2024 সালে দুর্গাপূজার বিভিন্ন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।